আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে। তোমরা ভাবতেছো প্রতিদিন তো সবজি কাটা, মাছ ধোয়া সব দেখাই, আজকে তো মশলা দিয়ে শুরু করেছি। সাথে থাকো, কি করছি দেখো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। প্রথম পেঁয়াজ দিলাম, তারপর আদা, তারপরে এই যে রসুন দিয়ে দিলাম। ভিডিওর শুরুতে তোমরা একটা লাইক দিয়ে দিও প্লিজ। তারপর দিয়ে দিলাম এই তো লাল মরিচ, মরিচটা ঝাল অনেক তাই কম করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু হলুদ, সব মশলাই দিব। এই তো ধনিয়ার গুঁড়া, একটু টালা জিরা, এই তো আসলটাই রয়ে গেছে না, লবণ দিয়ে দিলাম একটু লবণ, একটুখানি মশলা, তারপর দিয়ে দিলাম কি সরিষার তেল দুই টেবিল চামচের মতন। তারপর দিয়ে দিব কি একটুখানি সয়া সস। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। সব মশলা নিয়েছি, এখন এটারে ভালো করে মিক্স করব। তারপর হলো আসল কাজ বাকি, তাই না? সেটার জন্য আমার সাথে তোমাদের যেতে হবে এক জায়গায়। চলো যাই, এটা এখানেই থাক, চলো যাই, বেশি দূর না। এই যে বাসার ভিতরে যে একটা পুকুর থাকে না, তার উপরে উঠানো হয়ে গেছে। পিক করে একটা বড় তেলাপিয়া মাছ ভাসতেছে, এটাকে ধরে নিয়ে আসি। এটাকে ফ্রিজে ছিল একদম, যখন আনছি এরকম ভাসছে, লাফাচ্ছিল।
ধুইয়া রাইখা দিছিলাম, সকালে আনছি তো, কাইটা ধুইয়া ফ্রিজে রাইখা দিছি, আজ জমে গেছে। এখন একটু একটু কুড়াই কুড়াই নেই, ভালো করে একটু ধুইয়া নিই। আমি আবার তেলাপিয়া মাছের চুলগুলা ফালাই না, আমার ভালো লাগে, জানি না। আমি কিন্তু ইলিশ মাছেরটা ফালাই দিই, রুই মাছ, ইলিশ মাছ, বড় বড় মাছেরটা ফালাই দিই, শুধু তেলাপিয়া মাছেরটাই ফালাই না, কারণ জানি না, আমার কাছে ভালো লাগে। এটাই ধার, ছুরির কয়দিন পরে ধার কিন্তু চলে যায়, বুঝছো? ছুরির ধার কিন্তু কয়দিন পর চলে যায়। এখন এভাবে আমি কেচে নিব। দেখছো, ইয়াতে একটু ধা ইয়া করছি, ঘষা দিচ্ছি, সুন্দর ধার উঠছে কিন্তু। টাইসের সাথে হালকা একটু ঘষা দিচ্ছিলাম, শব্দ পাইছে মনে হয়, দেখা তো যায় না। এই যে এভাবে আমি ইচ্ছা নিব মাছটারে ভালোভাবে দোনো সাইড দিয়েই করে নিব, এভাবে সুন্দরভাবে কেচে নিব। মাছটা অনেক বড়, আজকে চার কেজি প্রায় একটু কম ছিল, একটুখানি কম ছিল, দুইশো গ্রামের মতন কম ছিল মাছ চার কেজির থেকে। এই তো দেখো ভালোভাবে কিন্তু আমি কেচে নিয়েছি, যেন সব মশলা ঢুকে। আর এতক্ষণে তো তোমরা বুঝে গেছো কি করব। ভালোভাবে একবারে কেচে নেই যে সব মশলা একবারে ভিতরে যেন ঢুকে যায়। এটা কাটবো এখন, আবার একটু ধুয়ে নিই। দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো, হ্যাঁ ভালো করে চিপা নিলাম, একদম পারফেক্টভাবে ধুয়ে নিচ্ছি। লেসটা একটু কেটে নিই, লেসটা কেটে নিচ্ছি। ছুরি কাছে কাজ শেষ, নিচে নামায় নিই। এই দেখো সুন্দরভাবে কাঁচা হয়ে গেছে না, এই জায়গাতে একটু মোটা মোটা হয়েছে। এখন এটারে ভালো করে মাখায় দিব, হাত দিয়া মাখাবো, ওই ছুরি কাঁচি দিয়া মাখাবো না। এই যে এভাবে ডলে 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 ভালোভাবে মাখায় নেব। আর অলরেডি মিডি মাছের গ্রান পেয়ে গেছে, চলে আসছে। সে ভালোভাবে ঘুরতেছে, আমার সাইডে ঘুরতেছে। হ্যাঁ দুদিন পরে সে আয়সা একদম সারাদিন ঘুমায়। কোথায় গেছিল? বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিল মনে হয়। এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি হাত দিয়ে মিলাই দিতেছি, বুঝছো? এভাবে ফুলের ভিতরেও দিয়ে দিব, কারণ ফুল তো আমি খাবো, পেটের ভিতরেও দিয়ে দিই। এভাবে মাখায়া রাইখা দিব। বাচ্চাকে ছোটো সময় যেমন গোসল করাই এমন করিয়া রাইখা দেব। এভাবে রেখে দিব তিরিশ মিনিট। ঢাকনা দিয়ে ঢাইকা রাখি, নাহলে তো মিলি খায় ফেলাইব। আর এই দেখো সে, দেখো মিলি, মিলি বলো হাই। ঠিক আছে, আসছি তিরিশ মিনিট পরে। চলে আসলাম, এক ঘন্টা পরে আসছি। এই তো ম্যারিনেট করা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চুলায়। আমার রান্নাঘরটা বেশি অবস্থা ভালো না, জায়গা কম তো সেই জন্য। হুম মোবাইল আমার ভিডিওতে সরিষার তেল দিয়েই ভাজবো। অল্প দিব তেল, অল্প দিয়ে দিই। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে দিই। চুলার যা এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দিই। তা উল্টানো এখন দিই, হ্যাঁ দুই তিনটা খুশনি লইয়া তারপর উল্টাইতে হইব। আরে তা কাম হলো। এই তো এক সাইড খুব ভালোভাবে হয়ে গেছে, দেখো। আবার এই সাইডে ডাইকা দেই। আসছি দশ মিনিট পরে চলে আসলাম আবার। দিয়ে দিই আবার একটু।
আবার ঢেকে দিই। এই তো আবার একটু উল্টায় দিই। আস্তে আস্তে, বড় মাছ তো আস্তে আস্তে করতে হবে বাসে। আর ম্যারিনেট করার সময় লেবুর রসটা দেখাইতে দিয়ে মনে ছিল না, লেবুর রস দিয়েছিলাম, লেবুর রস দিয়ে নেবেন। হয়ে গেছে, এখন নামায় নিব, আর একটু পরে নামায় নিব। এখন হয়ে গেছে, নামায় নিব। এখন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো মাছ তো জুসি জুসি, এই দেখো কি সুন্দর জুসি, সব কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টভাবে সুন্দর হয়ে গেছে। এখন নামায় নিব।
মাছের মতো হইতেছে।